সখীগণের সাথে রাধা জল ভরিতে যায়, কলসিখানা কাঁখে করে জল ভরিতে যায়। পিটি পিটি কানুর পানে আর চোখে তাকায়, রাধে জল ভরিতে যায়। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা রাধাকৃষ্ণের সেরা গান। গানটি হলো জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়। গানটির শিল্পী হলো শতরূপা সরকার আর গানটির কথা ও সুর হলো ভাস্কর মণ্ডল। গানটি গাওয়া হয়েছে দ্রুত দাদরা তালে, দাদরা তাল ছ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। এইটির পেজ আছে, পেজটিকে অবশ্য অবশ্যই ফলো করবেন এবং চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটি চ্যানেল হলো আমার কভার সঙ্গের চ্যানেল, সেটি হলো মিতালি পাল অফিসিয়াল। এখানে আমি যে সমস্ত গান শেখাই অধিকাংশ গানই আমি সেখানে কভার সং করেছি। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলের গানগুলি শুনবেন, যদি ভালো লাগে অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটি ফলো করবেন। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং তিনটে অন্তরা। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা, আজকের গানটিতে কোমল স্বর লাগছে একটি মাত্রই, সেটি হলো মধ্য সপ্তকের কোমল নি। তাহলে আমি কোমল নিটা দেখাচ্ছি, এটা হলো বি ফ্ল্যাট স্কেলের মধ্য সপ্তকের কোমল নি, বাদ বাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে একটু একটু করে গানটা তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, সখীগণের সাথে রাধা জল ভরিতে যায়, কলসিখানা কাঁখে করে জল ভরিতে যায়, পিটি পিটি কানুর পানে আর চোখে তাকায়, রাধে জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়। তাহলে আমি একটু একটু করে গিয়ে গানটা তুলিয়ে দিচ্ছি।
তাহলে গানটা উঠছে রে থেকে, চড়ার শুদ্ধ রে থেকে।
সখী গণের সাথে রাধা জল ভরিতে যায়, কলসিখানা কাঁখে করে জল ভরিতে যায়। পিটি পিটি কানুর পানে আর চোখে তাকায়, রাধে জল ভরিতে যায়।
তাহলে কি হচ্ছে?
সখী গণের সাথে রাধা রে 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 সা সা ধা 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 পামা জল ভরিতে যায়। মামা পা ধা পা মা পা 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 পা।
আবার একই কলসিখানা কাকে করে,
কলসিখানা কাঁখে করে জল ভরিতে যায়।
তারপরে কি আছে?
পিটি পিটি কানুর পানে পাধা পাধা ধা সা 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 রে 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 আর চোখে তাকায় রাধে মামা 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 রে রে সা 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 ধা পা মা জল ভরিতে যায়। মামা পা ধা পা মা পা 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 পা। তারপরে জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়।
জল
ভরিতে পা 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 ধা ধা যায় গো রাধে মামা মা পা ধা ধা জল ভরিতে যায়। সা নি নি সা নি নি ধা পা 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 পা।
কোমলনি কিন্তু এটা, ঠিক আছে? এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো কি? কানু যখন কদম ডালে বাজায় বসে বাঁশি, তাই না দেখে গোপীগণে করে হাসাহাসি। কানুর বলো কি দোষ ছিল বাঁশি সে বাজায়, রাধে জল ভরিতে যায়। তারপরে আবার জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়। তাহলে আমি একটু গেয়ে নিচ্ছি। রে থেকে উঠছে আবার।
কানু যখন কদম ডালে বাজায় বসে বাঁশি, তাই না দেখে গোপীগণে করে হাসাহাসি।
এটুকুনি দেখিয়ে দিই একই।
কানু যখন রে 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 সা কদম ডালে সা ধা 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 পা মা বাজায় বসে, মা পা পা ধা পা মা বাঁশি, মা পা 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 পা।
তারপরে একই।
তাই না দেখে গোপীগণে করে হাসাহাসি।
তারপরে কি আছে? কানুর বলো কি দোষ ছিল বাঁশি সে বাজায়। তারপরে কি আসছে?
কানুর বলো কি দোষ ছিল বাঁশি সে বাজায়, রাধে জল ভরিতে যায়।
তাহলে কি আসছে?
কানুর বলো ধা ধা সা সা সা, কি দোষ ছিল রে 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 রে, বাঁশি সে বাজায় মামা মামা রে রে সা সা সা, রাধে ধাপা মা আবার জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়।
একই নোটেশন, আগে যেরকম জল ভরিতে যায়, ঠিক আছে? তো এই হয়ে গেল প্রথম অন্তরা। আর দ্বিতীয় আর তৃতীয় অন্তরাটা আমি গেয়ে দেখাবো, আর নোটেশনও স্ক্রিনে থাকবে, হাতটা আপনারা ফলো করবেন। এরপরে আসছি দ্বিতীয় অন্তরা। দ্বিতীয় অন্তরার কথাগুলো কি? কানু যখন গোচারণে যায় গো দুপুরবেলা, সখাগণের সাথে কানু করে কত খেলা, রাধা আসে বারে বারে উকি দিয়ে চায়, রাধে জল ভরিতে যায়। তাহলে কি হচ্ছে এখান থেকে?
কানু যখন গোচারণে যায় গো দুপুর বেলা, সখাগণের সাথে কানু করে কত খেলা।
তাহলে কি হচ্ছে?
কানু যখন গোচারণে যায় গো দুপুর বেলা, সখাগণের সাথে কানু করে কত খেলা।
তারপরে কি আসছে?
রাধা সে বারে বারে উকি দিয়ে যায়, রাধে জল ভরিতে যায়।
তাহলে কি হচ্ছে?
রাধা সে বারে বারে উকি দিয়ে যায়, রাধে জল ভরিতে যায়।
তারপরে এক
জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়।
আবার এই হয়ে গেল দ্বিতীয় অন্তরা। এরপর আছে তৃতীয় বা শেষ অন্তরা। কথাগুলো আগে বলে নিই। রান্না বান্না করে না সংসারেতে নাই মন, কৃষ্ণ কানুর কথা বসে ভাবে সারাক্ষণ, ভরা কলসি খালি করে যায় গো যমুনায়, রাধে জল ভরিতে যায়, জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়। তাহলে এখানে কি হচ্ছে?
রান্না বান্না করে না সংসারেতে নাই মন, কৃষ্ণ কানুর কথা বসে ভাবে সারাক্ষণ।
তাহলে কি হচ্ছে?
রান্না বান্না করে না সংসারেতে নাই মন, কৃষ্ণ কানুর কথা বসে ভাবে সারাক্ষণ।
তারপরে কি?
ভরা কলসি খালি করে যায় গো যমুনায়, রাধে জল ভরিতে যায়।
তাহলে
ভরা কলসি খালি করে যায় গো যমুনায়, রাধে জল ভরিতে যায়।
আর তারপরে
জল ভরিতে যায় গো রাধে জল ভরিতে যায়।
জল ভরিতে যায় গো রাধে, জল ভরিতে যায়।
তারপরে আবার স্থায়ীতে ফিরে আসি,
সখীগণের সাথে রাধা জল ভরিতে যায়,
এরকম আছে, ঠিক আছে। তাহলে বন্ধুরা পুরো গানটাই তোলানো হয়ে গেল। তো এরকমই একটি bhaktigeeti বা রাধাকৃষ্ণের গান, যমুনাতে যায় গো রাধে নুপুর বাজে পায়, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা যদি সেই মুহূর্তে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো বন্ধুরা আবারও একবার মনে করিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে এবং ফেসবুকে সেই চ্যানেল দুটির পেজও রয়েছে। চ্যানেল দুটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখবেন এবং এভাবেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর আরেকটি চ্যানেল হলো মিতালি পাল অফিসিয়াল। এখানে আমি যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল, সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই ওই চ্যানেলের গানগুলি শুনুন। যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এভাবেই আমার পাশে থাকবেন। আর ফেসবুকের পেজটিও ফলো করে দেবেন। আর বন্ধুরা আপনারা আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না একদমই, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। তাহলে আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।